অনেক দিন পর আমার বেডরুমটা একটু ডিপ ক্লিন করে নিব, তো তোমাদের সাথে শেয়ার করতেছি, আশা করি অনেক বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন বা দেখবেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করে দেন নাই, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন। আর আমাকে যারা ভালোবেসে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, তাদের জন্য দোয়া এবং ভালোবাসা আমার রইল। তো দেখো সকাল সকাল কিন্তু রান্না বান্না করার জন্য রেডি করে নিয়েছি। এখানে রুই মাছগুলা ভেজে, বেগুন ভেজে এখন তরকারিটা বসিয়ে দিচ্ছি। আর আজকে কিন্তু নিরামিষটাও ভিন্নভাবে রান্না করেছি, শুধু সিম আর আলু দিয়ে, অন্য কোনো তরকারি ছিল না, তাই সিম আর আলু দিয়ে রান্না করলাম। তো খুব আঠালো আঠালো হয়েছে, তো বাগার দিয়ে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিলাম। আর যেহেতু মাছ আর বেগুন ভাজা, তো টমেটোটা আর কি পেঁয়াজের সাথে কষিয়ে তারপরে মাছটার বেগুনটা ঢেলে দিচ্ছি। তো এখন এই তো একটু পানি দিয়ে দিব। তো তরকারিটা বসানো হয়ে গেছে, এখন আরও অনেক কাজ আছে আমার। তো রান্না নিয়ে বসে থাকলে হয় না, আমি কিন্তু রান্নার পাশাপাশি আরও অনেক কাজগুলো করে থাকি। তো পাশের চুলায় ভাতও বসিয়ে দিয়েছি। তো এখন তরকারিটা হয়ে গেছে, জিরা আর ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। তো ধনিয়া পাতার সিজন আসলে কিন্তু আমি অনেক বেশি করে ধনিয়া পাতা খাই, আর যখন কমে যায় তখন একটু কম খাই আর কি। তো এই তো একটা ডা ভাত আর একটা তরকারি, একটা নিরামিষ রান্না হয়ে গেছে। এখন কাপড় ভিজাইতে যাব, যে দেখি হুইল পাউডারটা শেষ। আর আমি প্যাকেটের শ্যাম্পুই ব্যবহার করি। আর এই মশারিটা কিন্তু মাত্র তিন দিনের বেশি একদিনও ব্যবহার করা যায় না, এমন অবস্থা, খুব কালো হয়ে যায় আর কি। তো অনেক দিন ধরে আর কি বাড়িতে গেছিলাম, আয়সা ঘর দুয়ার অনেক ঝাড়া মোছা করেছি, কিন্তু মানে তোষকগুলো আর শুকাইতে পারি নাই। তো তোষক বিছনা এলোমেলো থাকলে তোমাদের ভাইয়ার আবার মাথা নষ্ট হয়ে যায় দেখলে, তো এই কারণে ওনার ভয়ে আমি তোষকগুলো শুকাইতে পারি না। কিন্তু আমার ছেলের রুমেরটা কিন্তু আমি দেখা যায় যেদিন চাদরটা চেঞ্জ করে ওদিনই আর কি শুকায় নেই। তো মাঝে মাঝে আবার চাদর চেঞ্জ করার দিন শুকাই না, কারণ শরীর স্বাস্থ্য ভালোর ভিতরে আর কি দীপ্তি করে কাজ এ আর কি। তো যেদিন ভালো লাগে সেদিন আর কি করে নেই।
এই আর কি। তো এখন আজকে অনেক ভয়ে ভয়ে তারপরও তোষকগুলা বের করে শুকাইতে দিলাম। তারপরও এসে আর কি খুব রাগ হয়ে আছে, এগুলা কেন উঠাইছো? তো বললাম যে অনেক দিন হয়ে গেছে, তো এই কারণে একটু শুকাইতে দিলাম। তারপরে আর কিছুই বলে নাই, চুপচাপ মানে রাগি রাগি ভাব হয়েছিল, তারপরও আমি আর কিছু বলি নাই। তো মানে এত হ্যাঁ দুপুরবেলা মানে বিছনার ভিতরে আইসা দুপুরে খায় হ্যাঁ আর ঘুমাইতেই হইব, মানে বিছনা এলোমেলো দেখলে ওনার মাথা নষ্ট এই আর কি। তো এই তোষকটার উপরে যে খাতাটা লাড়ি ওইটা আর কি ভিজায় দিয়ে মানে শুকাইতে দিয়ে দিলাম। আমি কিন্তু অনেকদিন পর পর ওইটা একটু মানে ভিজায় ধুইয়া নেই। তো দেখা যায় পোলাপানের ঘর ধুলবালি ভরে যায়। তারপর আলহামদুলিল্লাহ আমার মেয়েটা কিন্তু মানে তেমন একটা ময়লা করে না। তো ময়লা বলতে আমরা তো থাকি উপরে, তাছাড়া আমার বাচ্চারা বেশি একটা বের হয় না। আর আমার বেডরুমের ভিতরে শুধু রাতের বেলা ঘুমাই যায় আমি আর আমার মেয়ে, আর তোমাদের ভাইয়া দুপুরবেলা একা একাই ঘুমায়। আর দুপুরবেলা দেখা যায় মেয়ের রুম আর আমি ছেলের রুমে ঘুমাই, আমরা মা মেয়ে দুইজনে ছেলের রুমে ঘুমাই দুপুরে, আর তোমাদের ভাইয়া আমার রুমে ঘুমায়। তো এই কারণে আমার রুমের বিছনার চাদরটা যদি সপ্তাহে দুই দিন একদিন চেঞ্জ করি, আর আমার ছেলের রুমেরটা দুই দিন চেঞ্জ করি, এই আর কি। তো ছেলের রুমেরটা একটু বেশি ময়লা হয়ে যায়, সারাদিন ওই রুমের টিভি দেখা থাকা, মানে ওই রুমেরটার ভিতরে আর কি বেশি ইয়ে হয়। তো রান্নার পরে কাপড় চোপড়গুলো ভিজায় রাইখা এখন যে রান্না করার পরে কতগুলো থালা বাসন হয়েছে এগুলো এখন একটু ধুয়ে জায়গাটা জায়গায় রেখে দিচ্ছি। তো সাথে জগ গ্লাস বোতল এগুলো একটু মাজা নিলাম, কারণ এগুলো একটু দেখা যায় পোলাপাইনের ঘর একটা দিয়া আমরা কিন্তু এক একজনের এক একটা গ্লাস, তো এই কারণে আমি এইগুলো একদিন পর পরই মাজি। আর গ্লাসগুলো আমার প্রতিদিনই মাজতে হয়, তো সবসময় সব কিছু কাজ শেয়ার করা যায় না, এই আর কি। তো ডালাটা কিন্তু মানে বেশি দিন টিকে না, অল্প কয়েকদিন এই ডালাটা টিকে। তো এই পর্যন্ত যে আমি কয়টা ডালা ভাঙলাম এখানে থালা বাসন রাখার, যা বলার বাহিরে। তো এবার কা এক নাম্বার আরএফএলের ডালা নিছি, দেখি এটা কতদিন টিকে আর কি। তো ফাইনালি আমি কিন্তু পাকের ঘরটা সুন্দর মতো পয় পরিষ্কার করে নিলাম, থালা বাসন ধোয়া ফাকলা সব কিছু করে এই তো খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। তো দেখো কত ছোট আমার একটা পাকের ঘর, এটুকের ভিতরেই আমার রান্না বান্না করতে হয়। ভাড়া বাসা ভাই, আমি খুব বিপদে আছি। আরে দেখো এতটুক জায়গার ভিতরে দুইটা টেবিল, মানে যাওয়া আসা করতে এত অসুবিধাই আর কি। তো দেখো বলছিলাম না আমার ছেলের রুমের সারাদিন যা অত্যাচার হয়।
রাত পর্যন্ত। তো এই তো এখন বিছনাটা সুন্দর মতো বিছনা ছোপাগুলো একটু ঝেড়ে পুছে পরিষ্কার করে নিলাম। আর জানালা দিয়া কত পরিমাণ রোদ আসে দেখো, রোদ আসে মনে হয় কাবারগুলো আর কি জ্বইলা যায় এই অবস্থায়, এমন পরিমাণ রোদ। তো মাশাআল্লাহ এই বাসার ভিতরে শীতের দিন থেকে আমরা অনেক আরাম পাই। তো আমি কিন্তু রুমগুলা ঝাড় দিয়ে এখন মুছে নিয়েছি সবগুলা রুম অফ ক্যামেরায়, ওগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হয় নাই। তো এখন এই তো ঘর মুছানো লাঠিটা ধুয়ে তারপরে দেখা যায় কাপড় চোপড়গুলা ধুয়ে নিব। তো আমি এখন এখানে বসে খুব আরামেই কাপড়গুলো ধুইতে পারি, কারণ পেঁপে গাছটা অনেক বেশি বড় হয়ে গেছে। তো পেঁপে গাছের ছায়াটার ভিতরে বৈশা কাপড় ধুই, আর না হয় গাছটা না থাকলে এখানে প্রচুর রোদ, রোদের একবার মাথা ধইরা যায়। তারপরে কাপড় চোপড়গুলো ধুইয়া আমি গোসল কইরা এই তো কাপড় চোপড়গুলা নেড়ে দিয়েছি। তো এখন আবার গোসল করা শেষ, তো তো এখন নামাজ কালাম পড়ে বাচ্চাদেরকে খাওয়াবো, আমি খাবো, তারপরে একটু রেস্ট নিব। তো নামাজ পড়ে উঠে দেখি তোমাদের ভাইয়া কিছু বাজার নিয়ে আসছে, এগুলো একটু গুছিয়ে রাখবো। তো এখানে লাউ, টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা আর দেশি লেবু আর বোম্বাই মরিচ ডাইল। তো ওনার এত পছন্দ বোম্বাই মরিচগুলো আর ডাই এই যে এই দেশি লেবুগুলা, মানে যত দামে আনবো। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।